এটা 28,000।
চাওয়া হচ্ছে 28,000। দাঁত হয় নাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ভাই কি দেখতেছেন নাকি ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাট পরিক্রমায় অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট যদিও প্রত্যেক রবিবার করে চলে, তো আসন্ন 2025 কুরবানি উপলক্ষে এই হাটটি আজকে বৃহস্পতিবারে বসানো হয়েছে। তো এই হাটে আজকে কুরবানি উপযুক্ত খাসি ছাগলগুলো আজকে হাটে কেমন উঠেছে এবং সেগুলোর আজকের হাটে দাম কেমন হচ্ছে এবং ক্রেতা ভাইয়েরা কেমন দামে খাসি ছাগলগুলো কিনছে সেগুলো দেখানোর চেষ্টা করব নাটোরের এই তেবাড়িয়ার হাট থেকে। আরো দুটি খাসি দেখছি। বড় ভাই, দুটার দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়েছে। বাড়ির না ব্যবসা?
বাড়ি।
বাড়ির। আচ্ছা, এই কালো কালার এটার দাম কেমন চাচ্ছেন?
27,000 দাম চাচ্ছে। 27,000।
27,000 চাওয়া হচ্ছে দাম। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে 19-20।
19-20 দাম হচ্ছে। গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে
এটা এটা 26-27 কেজি হতে পারে
এরকম আশা করছেন? আর ওই যে সাদা এবং লাল, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা এটা 28,000।
চাওয়া হচ্ছে 28,000। হাটে ক্রেতা ভাইরা কেমন দাম বলছে ভাই এটা?
ওটার দাম এখনো বলেনি, এটার দাম হচ্ছে।
এখনো কেউ বলে নাই না? আচ্ছা ঠিক আছে। ব্ল্যাক কালারের মধ্যে আরো একটি সুন্দর খাসি দেখছি। ভাই কয় দাঁত হয়েছে ভাই আপনার এই ছাগলটা?
জি ভাই, 6 দাঁত হয়েছে
কয় দাঁত হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? 6 দাঁত হয়েছে। বাড়ির ভাই? বাড়ির?
বাড়ির।
বাড়ির 6 দাঁত বয়সের একটি ছাগল। তো বড় ভাই কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে ভাই আমি 36 দাম রাখছি আর কি।
36,000 টাকা দাম হচ্ছে। আপনার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 36, 33 দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম হলো 36,000, 33,000 টাকা দাম হচ্ছে। হয়তো বা আর কিছু বাড়লে ছেড়ে দিবেন, আর কিছু হলে ভাই হচ্ছে ছাগল ছেড়ে দিবে।
জি ভাই,
গোস্তের ওজন কেমন আসতে পারে ভাই এটা?
জি ভাই, বুঝতে পারলেন, তাও তো 35-36 তো হইবই।
গোস্তের ওজন 30 কেজি আশা করছেন, একটু কম বেশি হলে হতে পারে আর কি। ও, দাঁত দেখানো হচ্ছে এখানে। কয় দাঁত এটা? দাঁত হয় নাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ভাই কি দেখতেছেন নাকি ভাই? দুই দাঁত হয়েছে। দাম চাননি? কত টাকা দাম চাচ্ছে? 14.5 দাম চাচ্ছে। আপনি দাম বলছেন? আপনি বলেন নাই না? আচ্ছা আচ্ছা, চাওয়া হচ্ছে 14,500 টাকা। ঠিক আছে।
ছাগল কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটা ভাই।
তিনটা নিয়ে আসছেন? তিনটা ছাগল উনি নিয়ে আসছে। ব্যবসায়িক না বাড়ির ভাই?
বাড়ি।
বাড়ির। আপনি বাড়ি নিয়ে আসছেন, ব্যবসাও করেন?
আমি ব্যবসা করি। জি।
আচ্ছা আচ্ছা। এই দাঁতে কয়টা করে হয়েছে ভাই এগুলো?
চার দাঁত।
সবগুলোই?
জি।
সবগুলোই চার দাঁত করে আছে?
দুই দাঁত আছে, দুইটা।
আচ্ছা, দুই দাঁত আছে।
ঠিক হবে, ভিডিও করতে আসছে।
ভাই ছাগলের একটু দাম জানেন। এই যে এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এই যে এটা, ওইটা
32, এটা 26, এটা 35,
26, আর ওইটা হাটে কেমন দাম হচ্ছে এগুলোর আজকে মোটামুটি?
ওটা 25 করেছে, এটা 24, এটা 21,
আচ্ছা, এটা 21 বলেছে, ওইটা কত বলেছে?
26, 25,
26, আর এটা? আচ্ছা, এটার গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক আইডিয়া আছে?
ও 26 কেজি, 27, 28,
26 কেজি। আর ওইটা 27 28, আর ওইটা 20 22।
20, 22।
তো বাজার কি মনে হচ্ছে আপনার আজকে? যেহেতু হাট না, তারপরে বৃহস্পতিবারে আসন্ন ঈদ উপলক্ষে বসানো হয়েছে হাটটা, ক্রেতার সংখ্যা কেমন মনে হচ্ছে?
এটা মিডিয়াম বাজার, বেশিও না কমও না, ক্রেতা সব কম।
কম আছে না? অনেকে জানেই না আজকে হাট বসানো হয়েছে।
অনেকে জানে, অনেক বাড়ি হাট না তো।
ঠিক আছে, ধন্যবাদ। বেচেন।
আমরা দাম করছি তা খাসিটা।
দাম দর করছেন?
হ্যাঁ, দাম বলেছি, দাম বলেছি।
কত টাকা দাম বলছেন?
এটা 29,000 টাকা চাচ্ছে। কথা কত দাম চাচ্ছ?
হ্যাঁ, 29,000 চাইছি,
আচ্ছা আচ্ছা
ও 29,000 টাকা চাচ্ছে, আমি 23,000 টাকা দাম করছি। হ্যাঁ, 23,000 টাকা দাম করছি, একটু বাইরে আছে তো দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তো আরো যদি 500 টাকা বা 1000 টাকা দাবি করে, আবদার করে, খাসিটা আমার পছন্দ হলে আমি নেব।
হুম হুম। তার মানে আমরা আশা করছি খাসিটা আপনার পছন্দ হয়েছে।
পছন্দ হচ্ছে, দামে পছন্দ।
ভাই যদি একটু,
দাম হচ্ছে না।
আমি যতই দাম দিচ্ছি এনার হচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমার চিন্তা ভাবনা যে আরো যদি 1000 টাকা আমার বেশি লাগে তো আমি খাসিটা নিব।
পছন্দের জিনিস 2-1 হাজার টাকা লাভ লস হলে টাকায় লাভ না, যেহেতু কুরবানি দিবেন, পছন্দের একটা বিষয়।
ওই তো আমি তাকাচ্ছি না। হ্যাঁ, আল্লাহ রাস্তা দিব, ওই জন্য আমি তাকাইনি।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার এই ছাগলটার দাঁতে কয়টা ভাই?
চারটে ভাই।
চারটা দাঁত। আচ্ছা, চার দাঁতের কালো কালার।
রোজ পিরিত দেখা দিবি
বাড়ির না ব্যবসা ভাই?
হ্যাঁ ভাই,
বাড়ির না ব্যবসা?
বাড়ির খাসি ভাই।
বাড়ির না?
হ্যাঁ হ্যাঁ, একটা নিস।
একটাই নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা।
তাহলে কি রাজি হলো?
তো ভাই চাওয়া কত দাম আপনার?
তা ভাই 29,000 টাকাই দিছে একবার।
29,000 ভেঙে দিচ্ছেন, কম বেশি করবেন না?
হ্যাঁ ভাই, না
গোস্তের ওজন কেমন আসতে পারে?
ভাই, সামনে দাম কইছে 26, ভাই এসে দাম হচ্ছে 22, তাহলে কি ভাবে বিক্রি করবো
ওই কেজি 22-23 কেজি
22-23 কেজি আশা করছেন।
তাই না? কি কি গেলেন ভাই?
আচ্ছা, ক্রেতা ভাই বললো 22।
ওরকম হয়েছে।
ভাই আপনার কাছে কি মনে হচ্ছে? এটা মাপছিলেন? এটা মাপছিলেন?
আইডিয়া না থাকলে আপনারা কি করবো এখন ভাই?
আর না, ওনার আইডিয়া নাও থাকতে পারে। আপনি এটাকে 32 কেজি ওজন উনি বলছেন।
32 কেজি ওই বছর না আপনার কাছে একটা লিব না এই খাসি, কোথাও হয় না এখন দেখেন 22 কেজি খাসি।
আচ্ছা ভিউয়ার্স, আসলে আসন্ন 2025 কুরবানি উপলক্ষে এই হাটটি আসলে বৃহস্পতিবারে বসানো হয়েছে, যার কারণে ছাগলের আমদানি অনেকটাই কম। তারপরেও যেগুলো আছে মোটামুটি হাটে সাশ্রয়ী মূল্যেই ছাগল পাওয়া যাচ্ছে। এবছর আসলে কুরবানির পশুগুলোর দাম বাজার এমনিতেই কম রয়েছে আমার মনে হচ্ছে।
আমরা একটু এদিকে যাই, দেখি এদিকে কেমন ধরনের ছাগল আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে একটি ছাগল মুরব্বী নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা বাড়ির ছাগল না? বাড়ির। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে আপনার এই ছাগলটা? দাঁতে?
চার তিন।
দাঁতে নাই?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 32।
32,000 চাচ্ছেন।